সুপ্রিয় দর্শক বন্ধুরা, WB LAND SURVEYOR YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা টোটাল স্টেশন দিয়ে শেখার চেষ্টা করব কিভাবে আমাদের MLM function এখানে ইউজ করি। তো চলুন শুরু করা যাক।
জব ক্রিয়েট করার জন্য প্রথমে আমাদের নর্মাল পেজ, এটাই নর্মাল পেজ।
হুম
হ্যাঁ, নর্মাল পেজেই আমরা খুঁজবো ডাটা। ডাটা কোথায় আছে? F3-তে।
হুম
F3-তে আমরা ডাটা প্রেস করব, ঠিক আছে। দিয়ে জব ক্রিয়েট করার জন্য জব, ঠিক আছে, জব দিয়ে ডিটেলসে যাব না,
জব।
সিলেকশন
সিলেকশানে, ঠিক আছে।
হুম হুম
সিলেকশানে দিয়ে এন্টার টিপবো। এন্টার করে আমরা এই যে লিস্ট আছে, এখন জব একটা সিলেক্ট হয়ে আছে, আমরা যেটা আগে কাজ করেছি
লিস্ট
আচ্ছা।
সেই জবটা সিলেক্ট হয়ে আছে, কিন্তু আমরা যেখানে নতুন কাজ করব আমরা নতুন জবের নাম দেবো, যে তার জন্য আমাদেরকে একটা ফাঁকা জব সিলেক্ট করতে হবে, এইটাতেও এইটাতেও, ঠিক আছে, দুটোতেই।
হুম
দিয়ে আমরা লিস্টে যাব, ফাঁকা জব আমাদের এখন পড়ে আছে এই জব 20টা, ঠিক আছে।
হুম
জব 20-তে দেখুন কোনো ডাটা নেই, জিরো ডাটা, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, জিরো আছে। হ্যাঁ হ্যাঁ।
ওরা কিন্তু লক করে দাও।
দিয়ে এবারে এন্টার, না থাক, আমি দেখাই দিই সবাইকে, সুবিধা আছে। বেশ, দিয়ে আমি এন্টার টিপে দেবো।
হুম জব 20 চলে এলো।
এন্টার, তাহলে আমার জব 20 সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে।
হুম
লাস্ট আমাদেরকে নিয়ে নেবে সবাইকে।
দিয়ে এবার নিচেতে যাব, আবার এখানেও কিন্তু একই জব সিলেক্ট করতে হবে, জব 20, ঠিক আছে।
হুম আচ্ছা।
দিয়ে এন্টার মেরে দিলাম, ঠিক আছে।
ওটা হচ্ছে কট 7
দাদা
দিয়ে হ্যাঁ, ঠিক আছে, দুটোতেই আমাদেরকে একই জব সিলেকশান করতে হবে।
জব। দুটো। হ্যাঁ, হয়ে গেল, করতে হবে। আচ্ছা আচ্ছা।
দিয়ে এন্টার মেরে দিলাম।
হুম
দিয়ে এবার জব ডিটেলসে, এবার জবের আমাদের নামটাকে এডিট করতে হবে, রিনেম করতে হবে, তার জন্য ডিটেলসে যাব, দিয়ে এন্টার টিপবো।
হুম হুম হুম
এখান থেকে নাম আমরা কী দেবো, যাই হোক একজনের নাম, ঠিক আছে, যাই হোক একটা নাম দিয়ে দিয়েছি, গিয়াসে দিয়ে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, জব 20 আছে, ওটা চেঞ্জ করতে পারবো। সব ছেড়ে গিয়াস।
সব বাদে নাম দিয়ে
হ্যাঁ, গিয়াস ওর নাম, বেশ ঠিক আছে, ওর জায়গা মাপতে এসেছি, ওরই নামটা দেওয়া ভালো,
ও ঠিক আছে, গিয়াস, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়াস
ও জায়গায় যা।
ঠিক আছে, গিয়াস।
গিয়াস।
যাই হোক কোডে,
ভিড় হচ্ছে হাসাহাসি।
ঠিক আছে, গিয়াস 1 করে দিলাম, দিয়ে ওকে, ঠিক আছে।
হুম হুম হুম
এবার আমরা ইএসসি টিপে বেরিয়ে চলে এলাম।
লেটার ফরম্যাটগুলো চেঞ্জ করতে হচ্ছে কোন সুইচটা দিয়ে?
দেখো এখানে জব সিলেক্ট হয়ে গেল কি
ক্যাপিটাল।
গিয়াস, গিয়াস 1।
গিয়াস 1, ঠিক আছে, হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে আমরা একবার কনফিগারেশনে গিয়ে ঢুকে দেখে নেবো যে ইউনিটটা আমাদের ঠিক আছে কি না, ঠিক আছে।
হুম
ইউনিটে এন্টার করব, এখানে দেখে নেবো ফিট আছে না ইয়েতে আছে, মিটারে আছে।
মিটার
হুম
এবার মিটারে দেখো এটা ইঞ্চি হয়ে গেল, ইঞ্চি হয়ে গেলো, এটা মিটার হয়ে গেল।
ইঞ্চি চলে এলো। হ্যাঁ। হুম
এই কিটা টিপে চেঞ্জ করা হয়, ঠিক আছে।
আচ্ছা।
এটা মানে ফিটে চলে এলো,
লাইটার
হুম এন্টার।
ঠিক আছে। দিয়ে আমরা এন্টার টিপে দিলাম, আর এন্টার টিপে দরকার নেই, ব্যাকে চলে আসলে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ইএসসি টিপে আমরা ব্যাকে চলে এলাম। এবার আমরা MLM করবো,
নামটা দেখি।
হুম
MLM করবো, এই তো গিয়াস হয়েছে, ঠিক আছে।
হুম হুম চলে এসছে।
দিয়ে ইএসসি টিপে আমরা পেজে নিয়ে আসবো, ঠিক আছে।
হুম
পেজে নিয়ে এসে এটা না, পেজে নিয়ে এলাম, পেজ 3-তে আছে, পেজ 2-তে আছে, পেজ 2-তে করা আছে।
টিলটা রেখে দাও।
দেখো এই কোণে P2 লেখা আছে না, এটা মনে হচ্ছে পেজ 2।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখি ক্যামেরাটা নিচে
এবার ফাংশন কিতে আমরা পেজ চেঞ্জ করবো। হ্যাঁ, পেজ চেঞ্জ করে দেখো পেজ 3 চলে এসছে। দেখো এবারে দেখো পেজ 1-এ চলে এসছে দেখো, ঠিক আছে।
MLM
এবার এইখানে আমরা MLMটা খুঁজবো। MLMটা ক নম্বর পেজে আছে? পেজ 3-তে। পেজ 3-তে আছে MLM, MLM আছে F1-এ, F1 click করবো আমরা। হ্যাঁ, MLM-এ গেলাম, এখানে আছে OCC orientation আর MLM, MLM-এ আমরা এন্টার করবো, ঠিক আছে। এন্টার করলাম, এবার আমরা টার্গেট করব, ঠিক আছে।
টার্গেট দেখিয়ে দাও, ওইখানে আমাদের টাকে দেখে দাও।
ওই যে প্রিজমটাকে একবার জুম করে দেখিয়ে দিন। এই যে এখানে প্রিজম আছে, এই প্রিজমটাকে আমরা টার্গেট করব, ঠিক আছে। তো দেখুন আমি টার্গেট করছি।
এখন আমাদের কিন্তু একবার ফাঁকে নিয়ে এলাম, আমাদের একবার ফাঁকে, ও ক্যামেরাম্যানকে বলছি একবার ফাঁকে আমাদেরকে নিয়ে দেখ, তারপরে ওখানে একবার দেখিয়ে দেবো।
প্রথমে হরাইজন্টাল, হ্যাঁ করতে করতে, ঠিক আছে।
হুম হুম
আমরা প্রথমে চোখ দিয়ে এই ত্রিভুজটাকে দেখে আমরা প্রথমে সোজাতে নিয়ে আসবো। হ্যাঁ, প্রিজমের সোজাতে নিয়ে আসবো আমরা। এই ত্রিভুজের মতো ওটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখা যাচ্ছে, দেখো এবার সবাই দেখতে পাবে ভালো করে।
হুম, দেখা যাচ্ছে। হ্যাঁ,
এবার দেখো সোজাতে এসছে প্রিজমের, ঠিক আছে। প্রিজমের সোজাতে ওটা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা লক করে দেবো, হরাইজন্টালটাকে লক করে দেবো, সরি হ্যাঁ হরাইজন্টালটাকে লক করে দেবো, ঠিক আছে। তারপরে আমরা ফোকাস করে নেবো। আর ফোকাসিং স্ক্রুটাকে ঘুরিয়ে আমরা ফোকাস করে নিলাম, ঠিক আছে। তারপর আমরা ভার্টিক্যালটাকে লক করে দিলাম। এবার আমরা স্লো মোশনে ঘুরিয়ে হরাইজন্টালটাকে একটু ঠিক করতে হবে আমাদের, আর ভার্টিক্যালটাকে একটু ঠিক করতে হবে। ঠিক করে নিলাম, ঠিক আছে। তারপরে আমরা মেজার করব।
দেখা এই সুইচটা
সরি, নন প্রিজমে হয়ে আছে এখন। এখন দেখুন নন প্রিজমে হয়ে আছে, আমরা এটা প্রিজম মোড করব,
ডিসপ্লে কিছু
ঠিক আছে। প্রিজম মোড হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা মেজার করব।
বলি দেখিয়ে দে একবার, একবার এটা দেখা, হ্যাঁ ওখানে দেখতে পাওয়া যাবে। একবার বোঝা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাবে যে
আমি দেখাচ্ছি আমাদের।
লাগিয়ে দাও ক্যামেরাটা, ওখানে লাগিয়ে দাও একবারে।
ভিডিওটা একটু কেটে কেটে দিতে হবে, হ্যাঁ
ফটো
ওখানে যদি একটা মানুষ তাহলে ব্যাপক বোঝা যায়।
জুম করে দিয়েছি বেশি,
এডিট করা মুশকিল, ফটো তুলে বললে হয়
এই দেখ বোঝা যাচ্ছে।
ফার্স্ট ক্লাস আসছে।
ঠিক আছে। ফোকাসিং করে দিয়েছি।
এই একটু লেডিস Face
আমরা এবার মেজার করব।
হুম, সব ফোকাস হয়ে গেছে একসাথে।
মেজার করলাম, এই যে দেখুন এখানে HD horizontal ডিস্টেন্সটা আমাদের কত দিয়েছে, 112 ফুট
120 12
112।
6 ইঞ্চি 7 ইঞ্চি, ঠিক আছে।
7 ইঞ্চি।
112 ফুট 7 ইঞ্চি, ঠিক আছে। এবার আমরা ওইখান থেকে ওই বাড়ির দেয়ালের কোনটা মেজারমেন্ট করব, ঠিক আছে। এবার দেখুন কী করে করছি, ঠিক আছে। এটাকে প্রথমে MLM করে আমাদেরকে জিরো করে দিতে হবে। MLM করে দিলাম মানে ওটা জিরো হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা হ্যাঁ
এই যে এটা জিরো,
এবারে হিরো
এবার আমরা মেশিনটা
ওখান থেকে ওই বিল্ডিং এর হাইট দেখাবে, হাইট
হ্যাঁ ডিস্টেন্স মাপবো।
হিরো থেকে এবার হিরো হবে।
নেই ডিস্টেন্স।
প্রথমে আমরা ফোকাস করে নিই,
লাগিয়ে দিয়েছে। তবে ম্যাক্সিমাম টাইমে দেখবে লোকাল ল্যাঙ্গুয়েজের ভিডিও বেশি ভাইরাল হয়, যে কোনো লোকাল ল্যাঙ্গুয়েজ
ফোকাস করে নিলাম, ওগুলো সবাই বুঝে সবাই ওরা। তারপরে আমরা এমএলএমে ক্লিক করব, এমএলএমে ক্লিক করব।
পছন্দ করে মানুষ। আমাদের ল্যাঙ্গুয়েজ যেরকম, আমি একটা স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ বলে দিলাম, এটা কম হবে, অডিয়েন্সটা কম হবে।
ওই সরি, প্রিজম মোডে হয়ে আছে ওই জন্য নিলাম না, আমরা প্রিজম মোড থেকে আগে নন প্রিজম মোডে করব, ঠিক আছে।
একটা ভালো হয় কি কথা বলতে পরে স্টেপ বাই স্টেপ ইঞ্জিনটাও ভালো করে জানে।
নন প্রিজম মোডে করলাম, এবার আমরা এমএলএম করব। ওই প্রিজম থেকে ওই দেয়ালের ডিস্টেন্স কত দিচ্ছে, এইচডি হরিজেন্টাল ডিস্টেন্স 310 ফুট 11 ইঞ্চি, এটাকে 311ও বলা যাবে, ঠিক আছে, এটাকে 311ও বলা যাবে।
310 11।
তো এরকমভাবেই আমরা এমএলএম করবো, এমএলএম করবো ডিস্টেন্স।
এরপরে ওখান থেকে এইটারও ডিস্টেন্সটা নিয়ে নেন।
হ্যাঁ, কোনটা?
ওই।